আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনা সরকার পতনের এক বছর আগে থেকেই তিনি বিভিন্ন মিডিয়ায় বলতেছিলেন যে আমি যদি আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিই এবং সেন্ট মার্টিনের আশেপাশে যদি কোনো ঘাঁটি গড়তে দিই তাহলে আমি আজীবন ক্ষমতায় থাকতে পারবো, মানে আমৃত্যু ক্ষমতায় থাকতে পারবে শেখ হাসিনা। আমি বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষতি হোক এমন কোনো কর্মকাণ্ড করব না। আমেরিকাকে মুখের উপর না বলে দিয়েছিল এই শেখ হাসিনা। এবং ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের বিপক্ষে জাতিসংঘে সর্বপ্রথম বুলণ্ঠ কণ্ঠ ছিল এই শেখ হাসিনার। এই আনুষঙ্গিক ব্যাপারগুলো কিন্তু শেখ হাসিনার ক্ষমতা ষোলো বছরের থেকেও দীর্ঘায়িত হতে পারেনি। শেখ হাসিনা কিন্তু চাইলে মাথা নত করে দেশের সার্বভৌমত্বকে বিলিয়ে দিয়ে আমৃত্যু ক্ষমতায় থাকতে পারতেন। এখন কি ঘটছে? আমি কক্সবাজারের অনেকের কাছ থেকে বিভিন্ন ফুটেজ পেয়েছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াও এসব ফুটেজ ছড়িয়ে পড়েছে। আমেরিকার বিমান বাহিনীর অনেক সৈনিক বাংলাদেশের অনেক সৈনিককে ট্রেনিং করতেছে এবং কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে অনেক ট্রেনিংয়ের ছবি এবং আমেরিকার অনেক সৈনিকের ছবি ভাইরাল হয়ে গিয়েছে। বাংলাদেশের এমন একটা যুদ্ধ অবস্থা এখন তৈরি হতে যাচ্ছে এবং ঢাকার মধ্যে এবং ঢাকা থেকে সারা বাংলাদেশে এমন একটা গৃহযুদ্ধের অবস্থা তৈরি হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিছুদিন পর কান্না করে করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বাধ্য হবে। জাস্ট পায়ে ধরা বাকি থাকবে যে শেখ হাসিনা আপনি দেশে ফিরিয়ে আসুন, ফিরে আসুন এবং আমাদের দায়িত্ব আবার নেন। এই বাংলাদেশ এই সরকার কন্ট্রোল করতে পারতেছে না, বহির্বিশ্বের কাছে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশ এখন সার্বভৌমত্বের হুমকিতে আছে। এই আমেরিকা পৃথিবীর যে দেশের আশেপাশে ঘাঁটি গড়ার প্ল্যান করেছে সেই দেশের আশেপাশে একটা যুদ্ধ লাগিয়ে দিয়েছে। কারণ আপনার বাসায় যদি সমস্যা না থাকে বাইরের লোক এসে বিচার করবে কি করে, তাই না? তাই তারা আশেপাশে সমস্যা লাগিয়ে দেয় যাতে পৃথিবীর সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা, ওদের কাছে দ্বারস্থ হয়। ধরা এসে বলে আমি এখানে শান্তি প্রতিষ্ঠা করব, আমাকে একটা ঘাঁটি করতে দেন। আরব দেশের সকল জায়গার মধ্যে দেখেন আপনারা, সকল মিডল ইস্টের আশেপাশে সকল জায়গায় আপনার আমেরিকার বেস আছে। কেন বেস আছে? কারণ আরব দেশের মধ্যে এক না একতন্ত্র, রাজতন্ত্র চলে। তাই তাদের রাজতন্ত্র টিকিয়ে রাখছে আমেরিকা। তার বিনিময়ে আমেরিকাকে আরব দেশের আশেপাশে বেস করতে দিয়েছে এই পাপেট রাজতন্ত্রগুলা। এখন বাংলাদেশের মধ্যে তো রাজতন্ত্র নাই, গণতন্ত্র। তাই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে ডিপ স্টেটের মাধ্যমে পতন ঘটিয়ে যে পাপেট সরকার যেটা দরকার ছিল একটা বেস গঠনের জন্য, একটা ঘাঁটি গড়ার জন্য, সেই ইউনূস সরকারকে আমেরিকা ডিপ স্টেটের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে বসিয়েছে, যাতে তাদের স্বার্থ হাসিল করতে পারে। এখন তাদের স্বার্থ হাসিলের প্ল্যানিং সকল কিছু রেডি। বাংলাদেশের মানুষ এখন না খেয়ে মরবে, বাংলাদেশের মানুষ যুদ্ধ অবস্থা দেখে মরবে, যেটা উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে আর কখনো যুদ্ধ অবস্থা তৈরি হয়নি। এখন শেখ হাসিনা চলে যাওয়ার পর তৈরি করে ফেলেছে ডক্টর ইউনূস সরকার। একে তো বাংলাদেশের রাজনীতিক অবস্থা যাচ্ছে তাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, বিএনপির ইশরাককে মেয়র পদে বসতে দেওয়া হচ্ছে না, আবার তারা এনসিপি বিক্ষোভ সমাবেশ করছে ইসি অফিসের আদা অফিসের সামনে, ওইখানে তারা তারা চাচ্ছে স্থানীয় নির্বাচন আগে হোক। মানে মেসাকার অবস্থা রাজনীতির মধ্যে। এদিকে সকলকে এসব বিষয় নিয়ে বিজি রেখে, বিএনপিকে এসব বিষয় নিয়ে বিজি রেখে, বাংলাদেশের মানুষকে এসব বিষয় নিয়ে বিজি রেখে তারা দেশ বিক্রি করে দিচ্ছে। কক্সবাজার তো শেষ, সেন্ট মার্টিন শেষ, বিভিন্ন পার্বত্য চট্টগ্রামের জায়গা শেষের দিকে আসছে। আমেরিকা কিন্তু গুছিয়ে আনতেছে ভেজাল একটা লাগিয়ে দেওয়ার জন্য। ইন্ডিয়া কিন্তু বুঝতে পেরে বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট করতেছে এবং বাণিজ্যিক যুদ্ধের জন্য বসে আছে। রাশিয়াও কিন্তু সাপোর্ট দিবে, চাইনাও কিন্তু সাপোর্ট দিবে। আমি বলেছি আজকে সকালের একটি ভিডিওতে, দেখবেন বাংলাদেশের অবস্থা একদম আফ্রিকান অনেকগুলো দরিদ্র রাষ্ট্র যেরকম হয় সেরকমের দিকে চলে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারবে, আর জনগণ যদি চায় এখন এটা রুখতে পারবে, কিন্তু ডক্টর ইউনূসের সরকারের পতন ঘটাতে হবে, এছাড়া আর কোনো এ নাই। আর আওয়ামী লীগ রাজপথের রাজনীতিতে আবার ফিরে আসতে হবে, তা না হলে এই সরকার আমাদের দেশ ডিস্ট্রয় করে দিবে। ধন্যবাদ সকল।